নমস্কার বন্ধুরা নিয়ে চলে এলাম আজকের রাশিফল আজকের দিন হল বুধবার উনত্রিশ মে দুই হাজার চব্বিশ আজকে বাংলা তারিখ হল পনেরো জ্যৈষ্ঠ চৌদ্দশো একত্রিশ সন আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি আজকের তিথি হল শুক্লপক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র হল ধনিষ্ঠা নক্ষত্র আজকের রাহু কাল হলো। বেলা এগারোটা একুশ মিনিট থেকে দুপুর একটা তিন মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল সকাল সাতটা ছয়ত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা এগারো মিনিট পর্যন্ত আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন জেনে নেই আজকের রাশিফল মেষ রাশি আজ ব্যবসায় আয়ের পরিমাণ বৃদ্ধি পাবে আজকে আপনার অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে আজ ব্যবসার জন্য বাড়তি অর্থ দরকার হতে পারে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ বাঁধতে পারে নিজের কৃতিত্বের জন্য পুরস্কার পেতে পারেন কর্মে একটু বাধা লক্ষ্য করা যাচ্ছে আপনার বিশ্বাসে কেউ আঘাত দিতে পারে সপরিবার ভ্রমণের যোগ দেখা যাচ্ছে বাড়তি আয়ের পরিমাণ ভালো থাকবে সন্তানদের নিয়ে মানসিক অস্থিরতা বাড়বে নতুন বিবাহিতদের ভ্রমণের যোগ দেখা যাচ্ছে প্রতিবেশীদের তরফ থেকে প্রতারণার শিকার হতে পারেন আর্থিক চাপ বাড়তে পারে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে বুঝে কথা বলা দরকার বিবাদের আশঙ্কা রয়েছে পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হইতে পারে শুভ সংখ্যা চুয়াত্তর শুভ দিক উত্তরপূর্ব শুভ পান্না শুভ রং সবুজ বৃষরাশি আজ জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে আজকে প্রবাসীদের জন্য ভালো সময় আজকে কারো সঙ্গে তর্ক না করাই ভালো হবে সহকর্মীর দুর্ব্যবহারে কর্মস্থানে বিড়ম্বনা নতুন কিছুর প্রতি আগ্রহ বৃদ্ধি সন্তানের বায়নায় নাজেহাল হতে হবে বিবাহের শুভ যোগ রয়েছে বিলাসিতার জন্য অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা উচ্চশিক্ষায় বাধা থাকলেও নিন্নতন বিদ্যায় অগ্রগতির যোগ বাড়িতে অশুভ কিছু ঘটতে পারে অনেক দিনের পরে থাকা রোগ ফেলে না রাখাই ভালো হবে কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পেতে পারে একা থাকতে ভালো লাগবে অপরের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে পরিবার নিয়ে বেশি কথা না বলাই ভালো হবে সম্পর্ক নিয়ে আনন্দে থাকবেন জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে শুভ সংখ্যা সাতাত্তর শুভ দিক দক্ষিণ শুভ রত্ন সাদা প্রবাল শুভ রং সাদা মিথুন রাশি আজ বাড়তি খরচ থেকে সাবধান থাকুন আজকে আপনার প্রিয়জনের সঙ্গে বিবাদ বাঁধতে পারে আজ পেটের ব্যাপারে একটু সাবধান থাকুন বাবার সঙ্গে দরকারি আলোচনা থাকলে সেরে ফেলুন মনে কারও প্রতি বিদ্বেষ সৃষ্টি হতে পারে প্রেমে জটিলতা কাটিয়ে উঠতে সক্ষম হবেন সন্তানের আচরণে বদল লক্ষ্য করবেন হাঁটুতে বা পায়ে ব্যথা হতে পারে কর্মক্ষেত্রে সুনাম অর্জন করতে পারবেন দাম্পত্য কলহ বাঁধতে পারে নতুন যানবাহন কেনার পরিকল্পনা হঠাৎ কিছু হারিয়ে যেতে পারে পড়াশোনার জন্য দিনটি ভালো হবে না অর্থ নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে পরিবারে সকলে মিলে বাইরে যাওয়ায় আনন্দ পাবেন সম্পর্কের ব্যাপারে খুব আনন্দে থাকবেন পেশাগত ক্ষেত্রে শুভাসুভ দুই থাকতে পারে চিন্তা করে কাজ করুন শুভ সংখ্যা উনচল্লিশ শুভ দিক দক্ষিণ শুভ রত্নলাল প্রবাল শুভ রংলাল কর্কট রাশি আজ সন্তানের জন্য মনে কষ্ট বাড়তে পারে আজ আপনার মিথ্যা বদনাম রটতে পারে আজকে ব্যবসায় পরিশ্রম বৃদ্ধি পেলেও লাভ ভালো হবে গুরুজনদের কাছ থেকে সাহায্য পেতে পারেন আজ নতুন বন্ধু প্রাপ্তি হইতে পারে নিজের বুদ্ধিতে শত্রুজয়ে সক্ষম হবেন কোনো কারণে সারা দিন মনে ভয়ে কাজ করবে সংসারে ভুল বোঝাবুঝি হতে পারে পূজাপাঠের জন্য বাড়তি খরচ হতে পারে শত্রুর জন্য চাপ বাড়তে পারে আজকে আপনার ব্যয় বাড়তে পারে প্রিয়জনকে কুকথা বলার জন্য অনুতাপ হবে অর্থভাগ্য ভালো থাকবে না পরিবারে ভালমন্দ মিশিয়ে থাকবে খুব বুঝে কথা বলুন সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে পেশাগত ক্ষেত্রে বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে শুভ সংখ্যা চৌষট্টি শুভ দিক উত্তর পূর্ব পান্না শুভ রং সবুজ সিংহ রাশি আজ পাওনা নিয়ে বিবাদ হতে পারে সাবধানে থাকবেন আজকে আপনার আয় ভালো থাকলেও দারিদ্র সহজে দূর হবে না আজ কর্মক্ষেত্রে সুবিবেচক ব্যক্তি হিসাবে উন্নতির যোগ রয়েছে নিদ্রাহীনতার জন্য শারীরিক দুর্বলতা আসতে পারে পরিবারে সম্মান বৃদ্ধি হইতে পারে নিজের কোনো ভালো কাজের জন্য প্রশংসিত হইতে পারেন বিদ্যার্থীদের জন্য খুব একটা ভালো সময় নয় অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ না হলেও চাপ বাড়তে পারে পরিবারে অশান্তির যোগ সাবধান থাকুন সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দে থাকবেন জীবিকার ব্যাপারে খুব বেশি চিন্তা থাকবে না সব দিকই শুভ শুভ সংখ্যা ছিয়ানব্বই শুভ দিক অগ্নিকোণ শুভ রত্ন রত্নচুনি শুভ রং কন্যা রাশি আজকে আপনি বন্ধুদের ব্যাপারে একটু সাবধান থাকা দরকার আজ প্রতিবেশীর সঙ্গে বিবাদের যোগ রয়েছে প্রেমে সাফল্য লক্ষ্য করা যাচ্ছে পৈতৃক সম্পত্তি নিয়ে ভ্রাতৃবিরোধের যোগ কর্মে খুব ভালো যোগ দেখা যাচ্ছে কিন্তু পরিশ্রম করতে হবে যথেষ্ট বাড়ির লোকের সঙ্গে ভ্রমণের যোগ দাম্পত্য কলহ বাড়তে পারে হজমের সমস্যা বাড়িতে অশান্তির জন্য মন ভালো থাকবে না রক্তচাপ বাড়তে পারে খরচ বাড়তে পারে আঘাত থেকে সাবধান থাকুন বাড়িতে কোনো খারাপ খবর আসতে পারে আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে সম্পর্কের কারণে মনে কষ্ট পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে শুভ সংখ্যা বারো শুভ দিক দক্ষিণ রত্ন সাদা প্রবাল শুভ রং সাদা তুলা রাশি আজ অবান্তর কথা বিবাদ ডেকে আনতে পারে আজকে আপনি নিজের ভালো কাজে সকলের মন জয় করতে সক্ষম হবেন আজ জনহিতকর কাজে সুনাম পাবেন সন্তানদের জন্য ভালো পরিকল্পনা করতে পারেন ভ্রমণের পরিকল্পনা না করাই ভালো আমদানি রফতানি ব্যবসায় ভালো লাভের যোগ রয়েছে প্রতিকূল পরিবেশ মানিয়ে নিতে না পারলে ক্ষতি হতে পারে শরীরের উপর চাপ পড়তে পারে সংসারে শান্তি বজায় থাকবে জলপথে বিপদ ঘটতে পারে আর্থিক ব্যাপারে কোনও ভালো লোকের সাহায্য পাবেন পরিবারের বিষয়ে তেমন দুশ্চিন্তা থাকবে না বাইরে সম্পর্ক থেকে আনন্দ পাবেন পেশার ক্ষেত্রে আনন্দে কাটাতে পারবেন দিনটি শুভ সংখ্যা চৌয়ান্ন শুভ দিক শুভ রত্ন লাল প্রবাল শুভ রং লাল বৃশ্চিক রাশি আজকে আপনার সন্তানের জন্য দাম্পত্য কলহ বাঁধতে পারে আজ কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই ভালো প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে গন্ধদ্রব্য ব্যবসায়ীদের জন্য ভালো সময় আসতে চলেছে কারো চিকিৎসার দায়িত্ব নিতে হতে পারে ফাটকায় ক্ষতি হতে পারে ব্যবসায় চুরি থেকে সাবধান থাকুন লেখকদের জন্য দিনটি শুভ। মায়ের শরীর নিয়ে চিকিৎসকের সঙ্গে আলোচনা হতে পারে আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল পরিবার নিয়ে একটু চিন্তা বাড়তে পারে সম্পর্ক ক্ষেত্র খুব ভালো থাকবে আবার নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ পাবেন পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে শুভ সংখ্যাচিয়ান বই শুভ পশ্চিম শুভ রত্নপোখরাজ শুভ রং হলুদ ধনু রাশি আজ সকলের সঙ্গে একটু বুঝে চলুন আজকে আপনার পিতামাতার সঙ্গে মতের অমিল হতে পারে আজ চোখের ব্যাপারে একটু সাবধান থাকুন শরিকী সম্পত্তি নিয়ে ভাইবোনের সঙ্গে দ্বন্দ্ব হতে পারে সুযোগ সন্ধানী মানুষদের কাছ থেকে সতর্ক থাকুন কর্মস্থানে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে প্রিয়জনের বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে হটকারি সিদ্ধান্ত ত্যাগ করাই ভালো হবে বাড়ির সকলে মিলে কোথাও ভ্রমণ হতে পারে মাথার যন্ত্রণা বাড়তে পারে ব্যবসায় নতুন কাজ হতে পারে আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে পরিবারে শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে জীবিকার জন্য মাথার ঘাম পায়ে ফেলতে হতে পারে শুভ সংঘাতেই শুভ দিক পশ্চিম শুভ রত্নহীরে শুভ রং মকর রাশি আজ ভ্রমণে অযথা হয়রানি হতে পারে আজকে আপনার ব্যবসা গতানুগতিক ভাবেই চলবে আজ ভাই বোনের কাছ থেকে সাহায্য পেতে পারেন দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ হবে সম্পত্তির ব্যাপারে মা বাবার সঙ্গে আলোচনা করতে পারেন বন্ধুদের সঙ্গে বিরোধ বাঁধতে পারে আইনি কাজের জন্য খরচ বৃদ্ধি হতে পারে আর্থিক চাপ দেখা দিতে পারে ব্যবসা বা চাকরি দুই দিকেই আয় খুব ভালো হবে পরিবারের কোনো সদস্যের জন্য বিবাদ বাঁধতে পারে সম্পর্ক নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে পেশাগত ব্যাপারে সর্বত্র ভালো সাহায্য পাবেন শুভ সংখ্যা সাতাত্তর শুভ দিক পূর্ব শুভ রত্ন রত্নপোখরা শুভ রং হলুদ কুম্ভ রাশি আজ কর্মস্থানে দায়িত্ব বাড়তে পারে আজকে আপনার শত্রুদের থেকে সাবধান থাকা দরকার আজ বাড়তি খরচ হতে পারে পরিবারের অশান্তির জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে ধর্ম বা দর্শন আলোচনায় সম্মান প্রাপ্তির যোগ রয়েছে খুব পরিচিত কারো সঙ্গে হঠাৎ দেখা হতে পারে অনেক দিনের আটকে থাকা কাজ উদ্ধার হতে পারে ভ্রাতৃস্থানীয় কারও কাছ থেকে উপকার পেতে পারেন গুরুত্বপূর্ণ বিষয়ে স্ত্রীর সঙ্গে আলোচনা করুন দুপুরের পরে ব্যবসায় বাড়তি চাপ আসতে পারে রক্তচাপ নিয়ে কষ্ট হতে পারে সম্পত্তির ব্যাপারে ভ্রাতৃবিবাদ বাড়তে পারে আয়ের ব্যাপারে খুব ভালো পথ দেখতে পাবেন পরিবারে খুব বুঝে চলতে হবে অশান্তির আশঙ্কা রয়েছে সম্পর্কের ব্যাপারে খুব সাবধান থাকুন বিবাদ হতে পারে অন্য দিনের তুলনায় জীবিকার স্থান ভালো থাকবে শুভ সংখ্যা ছাপান্ন শুভ দিক পশ্চিম শুভ রত্ন নীলা শুভ রং নীলমীন রাশি আজ ব্যবসার ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে আজকে আপনার বিপদের সম্ভাবনা রয়েছে আজ মানসিক অস্থিরতার জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে সম্পত্তি সংক্রান্ত মামলায় সুফল পেতে পারেন সন্তানের চাকরির জন্য কারো সঙ্গে আলোচনা হতে পারে উত্তেজনা থেকে দূরে থাকুন পুরনো ব্যবসায় আর্থিক উন্নতির যোগ রয়েছে ঘর সাজানোর ইচ্ছা জাগবে সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে শারীরিক কষ্ট বাড়তে পারে বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন পাওনাদারের সঙ্গে বিবাদ বাঁধতে পারে পরিবারে কারো জন্য বিবাদ বাঁধবে বাড়ির লোকের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে পেশাগত কারণে অনেক দূর যেতে হওয়ায় কষ্টভোগ সংখ্যা উনচল্লিশ শুভ দিক দক্ষিণ শুভ রত্ন নীলা রং নীল